হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, আমরা কিন্তু বহুকাল ধরে চলে আসছি এরকম যে পুলিশের হয়রানির শিকার হচ্ছি। তো সেক্ষেত্রে আমি সকল পুলিশদেরকে এখানে অন্তর্ভুক্ত করব না। বাংলাদেশে কিছু কিছু পুলিশ আছে যে এমনভাবে নির্মমভাবে আচরণ করে জনগণের সাথে। তো এই পুলিশের হয়রানির শিকার হলে আসলে পুলিশের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া যায় কিনা সে সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো যারা আমার বন্ধু বান্ধব যারা পুলিশে আছেন তারা আপনারা ভুলভাবে এটা নেবেন না। তো সাধারণত যখনই আমরা পুলিশের কাছে হয়রানির শিকার হই সেটা বিভিন্নভাবে হতে পারে। সে আপনাকে একটা ভুলভাবে চলে আসছে গ্রেপ্তার করার জন্য। দেখা যায় যে আপনি জামিন হয়ে আসছেন, কিন্তু এখানে আদালতের কাছ থেকে ওখান থেকে এটা যে জামিন হয়েছেন এই কপিটা আসেনি থানায়, অথবা সে না জেনে না বুঝে সে আপনাকে গ্রেপ্তার করতে চলে এসেছে। অথবা এরকমও অনেক ঘটনা ঘটে যে কাউকে আমি দেখেছি যে ইয়াবা পকেটে দিয়ে তারপর মামলা দিয়ে দেওয়া হয়, গাঁজা পকেটে দিয়ে মামলা দিয়ে দেওয়া হয় তাদের ইনকাম সোর্স বাড়ানোর জন্য। কারণ এরকম আসলে ঘটনাটি ঘটে, অনেকেই আমরা প্রচলিত, আমরা দেখেছি যে পকেটে কিছু গাঁজা দিয়ে মামলা দেওয়া হয়। কারণ গাঁজার অপরাধটা এরকম, আপনার কাছে যদি না পায়, আপনার সাথে যদি গাঁজা বা ইয়াবা না পায় তাহলে কিন্তু আপনাকে মামলা দিতে পারবে না। এটা হচ্ছে এরকম অপরাধ। তো সেক্ষেত্রে ওনারা নিজেরা দিয়ে হয়রানি করে পরে একটা মোটা অঙ্কের টাকা দাবি করে যে যদি এটা না দেন তাহলে কিন্তু মামলা রেকর্ড হয়ে যাবে, মামলা দিয়ে দেব। তো এরকম কিন্তু অনেক পুলিশ অফিসার আছে যে দাবি করে বসে, সবাই কিন্তু না, ভালো পুলিশ অফিসারও আছে, আমি দেখেছি। তো সেক্ষেত্রে আমি বলবো এই ধরনের যারা পুলিশ অফিসার আছে তাদের বিরুদ্ধে কিভাবে আপনি আইনগতভাবে অ্যাকশন নিতে পারেন। দেখা যায় এরকমও অনেক ঘটনা ঘটে যে আপনার বিরুদ্ধে একটা মামলা, সেটা মিথ্যা হোক বা সত্য হোক, মামলাটি হয়ে গেছে। তো এখন পুলিশের কাছে আসছে তদন্ত, সে তদন্ত করতেছে, বিপরীত পক্ষের কাছ থেকে কিছু মোটা অঙ্কের টাকা খেয়ে আপনি অপরাধের সাথে জড়িত না, অনেক আসামি থাকে যে অপরাধের সাথে জড়িত না, হয়তো তার বাবা বা ভাই বা বন্ধু বান্ধব বা চাচা এরকম অপরাধ করেছে বা মারামারি করেছে, কিন্তু আপনাকে ফাঁসিয়ে দিয়েছে, আপনি কিন্তু ঘটনাস্থলে ছিলেন না, এই ঘটনা সম্পর্কে মারামারি সম্পর্কে কিছুই জানেন না, তারপর আপনাকে এখানে মামলায় ফাঁসানো হয়েছে বা মামলায় আসামি দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অনেক ধরনের আছে যে বাদীর কাছ থেকে কিছু টাকা পয়সাও খেয়ে প্রভাবিত হয়ে আসে পুলিশ অফিসার, এখানে মিথ্যা তদন্ত রিপোর্ট দাখিল করে, ঠিক আছে, যে ঘটনা ঘটেনি সেটাও সাজিয়ে গুছিয়ে উনি এখানে একটা পুলিশ রিপোর্ট দাখিল করে এবং চার্জশিট দাখিল করে থাকে। তো তখন একজন নির্দোষ ব্যক্তি কিন্তু হয়রানির শিকার হচ্ছে মামলায়, তাকে কিন্তু ফাঁসিয়ে দিয়েছে। কিন্তু পুলিশের কি উচিত ছিল, পুলিশ যদি সে ভালো মনের হতো বা জনগণের বন্ধু হতো, তাহলে উনি কি করতো যে এখানে যে যে আসামি এই ঘটনার সাথে জড়িত নেই তাদেরকে ফাইনাল রিপোর্ট দিয়ে দিত, তাহলে তারা পরের তারিখে ওই আসামিরা কি হতো, অব্যাহতি পেত। কিন্তু তিনি সেটা করেননি। তিনি টাকা পয়সা এটা যে কোনো অর্থের বিনিময়ে প্রভাবিত হয়ে উনি চার্জশিট দিয়ে দিয়েছেন সকলের বিরুদ্ধে। তো দেখা যায় নির্দোষ ব্যক্তিও কিন্তু সে মামলায় ঝুলে যাচ্ছে এবং ফেসে যাচ্ছে, তার অনেক হয়রানির শিকার হতে হচ্ছে। তো এই হয়রানির থেকে কিভাবে বাঁচতে পারেন? দেখা যায় মামলাটি তদন্ত করে পুলিশ অফিসার কিন্তু আপনার বিরুদ্ধে চার্জশিট দিয়ে দিয়েছে। এখন আপনি কিন্তু এই পরবর্তী যে তারিখ হবে সেই তারিখে কিন্তু বিচারক এখানে চার্জ গঠন করবে আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের বিচার সংগঠিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই পুলিশের হয়রানি থেকে পুলিশ যাতে এই মিথ্যা রিপোর্ট দিয়ে এবং ইয়াবা পকেটে দিয়ে, গাঁজা পকেটে দিয়ে আপনাদেরকে মামলা এবং হয়রানির শিকার করতে না পারে, এটা পুলিশের বিরুদ্ধে কি অ্যাকশন নিতে পারবেন আপনি, আইনগতভাবে কি অ্যাকশন আছে সেই সম্পর্কে এখন কিন্তু আলোচনা করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। তো সাধারণত যখনই পুলিশ এরকম হয়রানির শিকার করবে আপনাদের, তো আপনারা যেটা করতে পারেন, আপনার যদি বিশ্বাস থাকে, আইনগতভাবে যদি মামলাটির গ্রাউন্ডস থাকে যে আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, আমি এই ঘটনা সম্পর্কে কিছুই জানি না, মিথ্যা, তাহলে আপনি হাইকোর্ট ডিভিশনে গিয়ে আপনি কোয়াশমেন্টের জন্য আবেদন করতে পারেন 561 ক ধারা অনুসারে। মানে মামলাটি চিরতরে বাতিল করার জন্য, যে মামলাটি মিথ্যা, আমি এই মামলার সাথে জড়িত না, আমি এই ঘটনা সম্পর্কে কিছু জানি না, আমি অপরাধ করিনি, এই বিশ্বাস আপনার আছে, এটা যদি থেকে থাকে, মামলার যদি গ্রাউন্ডস থেকে থাকে, তাহলে আপনি এই হাইকোর্ট ডিভিশনে কোয়াশমেন্টের জন্য আবেদন করতে পারেন মামলাটি চিরতরে বাতিল করার জন্য, অর্থাৎ এই মামলা থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য আপনি আবেদন করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে এখানে যেটা করতে হবে, 561 কদার অনুসারে আপনি আইনজীবীর সহায়তা নিয়ে যেটা করতে পারেন, এই মামলাটি কোয়াশমেন্টের জন্য আবেদন করতে পারেন। এটা গেল একটা। এরপরেও যদি কাজ না হয়, অনেক সময় দেখা যায় হয়নি, অথবা আপনি আর একটা কি এখানে আপনার জন্য প্রতিকার রয়েছে, পুলিশের বিরুদ্ধে আর কি অ্যাকশন নিতে পারেন। আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখে থাকি বাংলাদেশের যে অমুক ওসির বিরুদ্ধে অমুক এসপি, অমুক ডিআইজি কে হাইকোর্ট তলব করেছে। কেন করে আসলে এটা? এটা তখনই করে যখন কেউ এই পুলিশের বিরুদ্ধে পুলিশের আচরণের বিরুদ্ধে কেউ অভিযোগ করে হাইকোর্ট ডিভিশন, তো হাইকোর্ট ডিভিশনে তো সরাসরি আপনি অভিযোগ করতে পারবেন না তার বিরুদ্ধে। কি করতে পারবেন? আপনি তার বিরুদ্ধে একটা রিট পিটিশন দায়ের করতে পারবেন। তো এই রিট কিন্তু সর্বদা সরকারের, রাষ্ট্রের এগেনস্টে হবে, রাষ্ট্রের বিরুদ্ধে কিন্তু রিট পিটিশন আপনি দায়ের করতে পারবেন। আপনি কিন্তু কোনো পার্সোনাল ভাবে কোনো প্রাইভেট পার্সনের বিরুদ্ধে রিট পিটিশন দায়ের করতে পারবেন না। অবশ্যই সরকার হতে হবে, সরকারি লোকের বিরুদ্ধে কিন্তু আপনি রিট করতে পারবেন। তো মিথ্যাভাবে কিন্তু এটা করতে পারবেন না আবার, তাহলে আপনার সমস্যা হবে। তো সত্যি ঘটনা দেখা যায় আপনাকে পুলিশ হয়রানি করেছে অথবা কোনো ওসি টাকা খেয়ে আপনাকে রিপোর্ট দাখিল করেছে আপনার বিরুদ্ধে, তো সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে, ওসির বিরুদ্ধে বা এসআইয়ের বিরুদ্ধে বা দারোগা আপনারা সাধারণভাবে যেটা বলে থাকেন, তাদের বিরুদ্ধে আপনি হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন দায়ের করতে পারেন যে আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে এই মামলায়, সে জেনে শুনে কিন্তু আমাকে এই মামলা থেকে অব্যাহতি দিতে পারতো, অর্থাৎ এখানে ফাইনাল রিপোর্ট দিতে পারতো আমার বিরুদ্ধে, কিন্তু সেটা তিনি করেননি, তিনি আমাকে ফাঁসিয়েছেন, তিনি আমার বিরুদ্ধে চার্জশিট দিয়েছেন মিথ্যাভাবে। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনি রিট পিটিশন দায়ের করতে পারেন হাইকোর্ট ডিভিশনে। তো এই রিট পিটিশন দায়ের করলে যেটা হবে, হাইকোর্ট ডিভিশন ওই পুলিশ অফিসার ওসি এসপি যিনি হোক না কেন তাকে তলব করতে পারে, সেটা তদন্ত সাপেক্ষে। যে তলব করা মানে তাকে এই হাইকোর্ট ডিভিশনে ডাকতে পারে বিচারপতিরা। তো তাকে এটা বলতে পারে যে আপনি কারণ দর্শান, কেন এই নির্দোষ ব্যক্তিকে আপনি এই মামলায় ফাঁসিয়েছেন, কারণ কি আসলে এটা, উনি তো বলতেছেন যে জড়িত না, তো আপনি কারণ দর্শান, কেন তাকে ফাঁসিয়েছেন। তখন যদি উনি এই কারণ দর্শাতে না পারে, অনেক ক্ষেত্রে কিন্তু ওনার চাকরিও চলে যেতে পারে, ওনাকে সাসপেন্ড করতে পারে, অথবা ওনাকে ট্রান্সফার করে বান্দরবন পাঠিয়ে দিতে পারে। এটা কিন্তু এই পুলিশ অফিসারের বিরুদ্ধে হাইকোর্ট ডিভিশন অ্যাকশনটা নিতে পারে। তো আজকে যারা এই পুলিশের কাছে অনেক বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন তাদের জন্য এই লেকচারটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।